আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে Asian TV র মাহে রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসেবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। আপনাদের সাথে রয়েছে পুরা মাস জুড়ে আমি ASM Sadruddin Azhari. আপনারা জানেন প্রতিদিন নিত্য নতুন এক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব দরুদ শরীফ পাঠের গুরুত্ব ও ফজিলত নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন ভট্টাচার্য ভোগ গাউসুল আজম সুন্নি জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা আল্লামা মুফতি খাজা নিজামুদ্দিন সাদপুরি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমলটা মনে হলেও ছোট কিন্তু এটা ভারী অনেক। এই বিষয়টা নিয়ে দরুদ শরীফ পাঠের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আজকে আলোচনা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন কোরআন ও হাদিসের আলোকে দরুদ শরীফ পাঠের গুরুত্ব এবং ফজিলত।
দুরুদ শব্দটি ফার্সি শব্দ, আর আরবিতে বলা হয় সালাত বা সালাওয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূরাতুল আহজাব 56 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবী মৌলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তোমরাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম জারি করেছেন শানে রসালাত এবং তৌহিদ যারা বিশ্বাস করে, যারা তৌহিদ বিশ্বাস করে, যারা রসালাত বিশ্বাস করে, প্রকৃতপক্ষে তারাই মুমিন। এই মুমিনদেরকে বললেন আল্লাহ যে তোমরাও আমার হাবিব, আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ প্রেরণ করো, পাঠ করো। ওয়াসাল্লিমু তাসলিমা, এখানে ওয়াসাল্লিমু তাসলিমা এখানে বলা হয়েছে যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তমভাবে তাজিম করো, সম্মান করো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক পরিমাণে ভালোবেসে নবীজির উপর দুরূদ পড়তে হবে। অর্থাৎ ওয়াসাল্লিমু তাসলিমা, এখানে ওয়াসাল্লিমু তাসলিমা এখানে এমনভাবে বোঝানো হয়েছে যে আল্লাহর নবীকে অধিক পরিমাণে সম্মান করতে হবে। তো আল্লাহর হুকুম হচ্ছে কি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তমভাবে তাজিম করো, সালাম করো। এখন উত্তমভাবে কিভাবে করতে হবে? যেমন আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে আমরা দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা। আমরা দাঁড়াইয়া ক্যাম্প পড়ি, হ্যাঁ, বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে দাঁড়িয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান প্রদর্শন করি।
বিশ্বের বিভিন্ন দেশে এটা প্রচলিত আছে, রাসূল সম্মানের একটা পদ্ধতি।
তো এটা কিন্তু ওয়াসাল্লিমু তাসলিমা, উত্তমভাবে সালাম করো। নবীজির সামনে বসে সালাম দেওয়াটা এটা শোভনীয় নয়, তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে সালামটা দেওয়াটাই আফজল, উত্তম। তো আমি
আচ্ছা, দরুদ শরীফের বিষয়ে যদি আপনি আমাদেরকে বলতেন, বিশেষ করে এই দরুদ শরীফের সাথে এবং কি এই মাহে রমাদানের সাথে যেটা ওতপ্রোতভাবে জড়িত একটা সম্পর্ক রয়েছে, মানুষের মাহে রমাদানের যে আমলগুলো করে অন্যতম একটি আমল হচ্ছে দরুদ শরীফ। এর বিষয়ে যদি আপনি আমাদেরকে বলতেন কিভাবে এটা পড়া যায়, কিভাবে পড়লে উচিত। তো
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে যে ব্যক্তি প্রাণ ভরে দিল ভরে, হ্যাঁ, মোহব্বত করে আমার প্রতি একবার দুরূদ শরীফ প্রেরণ করলো, তার উপর 10 বার রহমত নাজিল হবে এবং তার 10টি গুনাহ মাফ হবে এবং 10টি এই আপনার নেক তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হবে এবং আল্লাহর দরবারে তার মর্যাদা যে 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হবে।
রহমত নাযিল 10 গুণ বৃদ্ধি। জি,
সুবহানাল্লাহি বিহামদি। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমার অনেক নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার প্রতি অধিক পরিমাণে দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেন। সুবহানাল্লাহ। তো দেখুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার দুরুদে মুস্তাফাকে যদি কেউ কৃপণ না পড়ে, এখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ব্যক্তি অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনেছে কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ প্রেরণ করে নাই, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কৃপণ হচ্ছে সেই ব্যক্তি।
বখিল বা কৃপণ যাকে বলা হয়।
হ্যাঁ, হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রার্থনা করেছেন যে তার ধ্বংস হোক। তার
যে দরুদ শরীফের কয়েকটা নমুনা দেন তো, কোন কোন দরুদ শরীফ আমরা পড়তে পারি?
যেমন প্রতি শুক্রবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসরের নামাজের পর কেউ যদি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, সে যদি 80 বার পড়ে তাহলে তার 80 বছরের জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। এইভাবে দুরুদে শিফা, হ্যাঁ, মাহে রমজানুল মুবারকের মধ্যে আমাদের দায়িত্ব হচ্ছে যে সদা সর্বদা রোজা রাখা অবস্থায় নবীর উপরে পাক পবিত্র অবস্থায় নবীর উপরে বেশি বেশি অধিক পরিমাণ বেশুমার দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করা।
এতে কি হবে? বিভিন্ন চিন্তা টেনশন দূর হবে, আমাদের গুনাহ মাফ হবে দুরূদ শরীফ পড়ার কারণে। একটা হাদিস শরীফ বলি যে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফরজ নামাজ ব্যতীত আমি সব নফল নামাজে শুধু আপনার দুরূদ পড়ে আমি সময় কেটে দিতে চাই।
জি সালাম।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো আরও ভালো। তখন ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 4 ভাগের 1 ভাগ দুরূদ পড়ব। নবী বললেন, আরও ভালো, তুমি আরও পড়ো, এটা উত্তম। আবার বললো, সাহাবী বলল, আমি 4 ভাগের 2 ভাগ পড়ব। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, এটা আরও ভালো। নবীজি আরও খুশি হয়ে গেলেন। তারপর সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি 4 ভাগের 3 ভাগ পড়ব। নবীজি আরও খুশি হয়ে বললেন যে এটা আরও উত্তম। তিনি বললেন, আর 1 ভাগ রয়েছে,
আবার আরেকটু যদি বেশি পড়া তাহলে এটা আরো ভালো হবে।
বেশি পড়ো তাহলে এটা অনেক কল্যাণ হবে।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে তিনি বললেন যে তুমি যাহা কিছু আল্লাহর দরবারে ফরিয়াদ করো না কেন, তোমার সমস্ত দিনের হাজত আল্লাহ এই দুরুদে মুস্তফার কারণে কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। এবং তোমার জীবনের যত চিন্তা রয়েছে, দুশ্চিন্তা, সমস্ত দুশ্চিন্তা, বিপদগ্রস্ত যদি থাকো, এগুলো আল্লাহ তাআলা সব কিছু ক্ষমা করে দিবেন, দূর করে দিবেন দুরূদ শরীফের উসিলায়।
হাম্মাক এ দরুদ শরীফের উসিলায়। অনেক সুন্দর আলোচনা করছিলেন, আবার আসবো আপনার নিকটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পড়ার ফজিলত নিয়ে। আমরা এখন যাব ছোট্ট একটি বিরতিতে, ততক্ষণে থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিমে। আমরা তখন পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে শুনছিলাম দরুদ শরীফ পাঠের ফজিলতগুলো নিয়ে। মহতারাম, আপনি যদি কন্টিনিউ করতেন দরুদ শরীফ পাঠের যে প্রয়োজনীয়তা, ফজিলতগুলো বলছিলেন।
দুরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি নিয়ামত, যেমন আপনি যত এই রোজা রমজানের মাহে রমজানের রহমতের 10 মাগফিরাত নাজাত 30টা রোজা আপনি পরিপূর্ণ রাখলেন, বা আপনি কোরআন তেলাওয়াত করলেন, বা আপনি দান সদকা করলেন, কিন্তু আবাদত বন্দেগী করলেন, কিন্তু নবীর উপরে দুরূদ পড়লেন না, কিন্তু এ আপনার আবাদত বন্দেগী আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকবে।
জি, এর একটা হাদিস রয়েছে মানে দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় না ততক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পড়া হয় না, ঝুলন্ত থাকে।
জি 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 ইয়েস জি জি।
জি জি।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়লে তারপর এই আবাদত বন্দেগীগুলো আল্লাহ তাআলা কবুল করবেন দুরূদের উসিলা করিয়া। সুবহানাল্লাহি বিহামদি। আমি একটা ঘটনা বলি। সুলাইমান ইবনে জুজুলি সুলাইমান জাজুলি রহমতুল্লাহ আলাইহি একজন বড় মাফের একজন আলেম ছিলেন।
সোলাইমান জাজুরি। জি জি
তো তিনি মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন, হাঁটতে হাঁটতে সামনে তিনি একটি কূপ পেলেন। উনি অনেক তৃষ্ণার্ত, উনি উঁচু পানিতে পারছেন না পানির অভাবে, গোসল করতে পারছেন না পানির অভাবে। তো কিছুক্ষণ আগে হেঁটে দেখলেন তিনি একটি কূপ দেখলেন, কূপের মধ্যে অনেক গভীরে পানি, তিনি পানি উঠাতে পারছেন না, তিনি ওখানে নামতে পারছেন না। দেখতেন একজন ছোট কিশোরী মেয়ে, তিনি দাঁড়িয়ে আছে। তিনি বলতেছে যে হুজুর আপনি চটপট করছেন কেন? কারণ বলতেছে আমি পানি পাচ্ছি না ওযু বানানোর জন্য, গোসল করার জন্য, খেতে পারছি না, এখন কিভাবে পানিগুলো পাই? ওই কিশোরী মেয়েটা দূর কি জানি পরে পানির মধ্যে থুতু নিক্ষেপ করলো, সাথে সাথে পানি উতরাইয়ে উপরে উঠলো। যেভাবে দুধ গরম করলে দুধ উতরাইয়ে উপরে উঠে। তো সুলাইমান জুজুলি রহমতুল্লাহ আলাইহি তিনি ওই মস্ক দিয়া পানি নিলেন। নেওয়ার পর উনি ওনার যা কিছু উনি ইয়ে করছেন, ওনার কাজ সম্পাদন করছেন। তিনি ওই মেয়েকে বললেন যে মা, আমি এতক্ষণ পানি খোঁজ করতেছি, পানি পাই না, অনেক গভীরের পানিগুলা কিভাবে তুমি উপরে উঠাইলা? তো মেয়েটি বলতেছে সম্ভবত আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ছি, এই দুরূদ শরীফের পাওয়ারে এই পানিগুলো অটোমেটিকলি উতরাতে থাকছে। বলি সুবহানাল্লাহ। এই শিক্ষার দ্বারা আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত যে দুরূদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করলে আমাদের সকল যা কিছু আমরা চাই না কেন আল্লাহর দরবারে আল্লাহ দিয়ে দিবেন, আল্লাহ কখনো কৃপণতা করবেন না।
তো দরুদ শরীফ পাঠের নির্দিষ্ট কোনো সময় কি আছে যে এই সময় পড়া যায় ওই সময় পড়া যায় না?
যেমন পাক পবিত্র অবস্থায় সবসময় আমাদেরকে দুরূদ মুস্তাফা পাঠ করতে হবে। আর আপনি অপবিত্র থাকা অবস্থায় আল্লাহ জিকির হ্যাঁ করা যায়, কিন্তু দুরূদ পড়তে হলে পাক পবিত্র হতে হবে সদা সর্বদা সর্বসর্বদা। যেমন আজানের আগে মসজিদে ঢুকলাম, কোরআন তেলাওয়াত করার প্রারম্ভে, হ্যাঁ এভাবে আমাদেরকে দুরূদ শরীফ পড়তে হবে।
আমরা তো বিভিন্ন প্রোগ্রামে বা ওয়াজ মাহফিলও শুরু করার আগে হামদ, এরপরে সালাত, রসুল পাকের দরুদ শরীফ পড়ি। আবার নামাজেও কিন্তু রসুল পাকের দরুদ শরীফ আছে, দরুদ শরীফ ব্যতীত নামাজও কবুল হচ্ছে না। তো দরুদ শরীফ পাঠ করলে আমরা যারা মুসলিম আছি, আমরা যারা বিশ্বাস করি, ইসলামকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, দরুদ শরীফকে বিশ্বাস করি, আসলে দরুদ শরীফ পাঠ করলে বাহ্যিক যে উপকারগুলো পাওয়া যায়, ইনস্ট্যান্ট যে উপকারগুলো পাওয়া যায়, এই ধরনের যদি কিছু উপকারের কথা বলতেন যাতে করে মানুষ আসলে দরুদ শরীফের দিকে একটু ঝুঁকে পড়ে বা পড়ে, এটা দরকারি।
তাহলে আমি আপনার এই কথার সাথে আমি একটু একটা ঘটনা সংযোজন করি। হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই তিনি একখানা ঘটনা বর্ণনা করেন যে আমি একদা এই হজ্জে বাইতুল্লাহ, হজ্জের সময় আমি বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে লাগলাম। প্রতিটি মুহূর্তে প্রতিটি কদমে কদমে এক ব্যক্তি নবীর উপর দুরূদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করছে। আমি জিজ্ঞাসা করলাম, হজ্জের মৌসুমে তো তালবিয়া পাঠ করে, তাহলে আপনি দুরূদে মুস্তাফা পাঠ করেন কেন, এর কারণ কি? তিনি বললেন, হজ্জের মৌসুমে হজ্জের সময় আমি আমার বাবার সাথে সফর সঙ্গী ছিলাম। এমত অবস্থায় আমার আব্বা এই অসুস্থ হয়ে মৃত্যুর মুখে পতিত হয়েছে। আমার বাবার চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গেছে। আমি একটা কাপড় দিয়ে এই চেহারার উপরে একটা কাপড় দিয়ে আমি ঢেকে দিছি। কিছুক্ষণ পর অপূর্ব সৌন্দর্য বিশিষ্ট একজন ব্যক্তি এসলো। আসার পরে তিনি তার হাত দিয়ে আমার বাবার চেহারাটা মুছে দিল। মুছে দেওয়ার সাথে সাথে আমার আব্বার চেহারাটা উজ্জ্বল হয়ে গেল, আলোকিত হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে, আপনি কোত্থেকে এসেছেন? তিনি বললেন, আমি দূরের কেউ না, আমি হচ্ছে তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
তোমার বাবার জীবনে অনেক ত্রুটি ছিল, ত্রুটি থাকা সত্ত্বেও তোমার পিতা আমার উপরে বেশি পরিমাণ দুরূদে মুস্তাফা পাঠ করেছে, যার কারণে তার চেহারা আমি পূর্ব অবস্থায় ফিরিয়ে দিলাম। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে ওখান থেকে বোঝা যায় দরুদ শরীফ পাঠে যে ফজিলতগুলো, কেউ যদি নিয়মিত দরুদ শরীফ পাঠ করে, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর খুব কাছাকাছি হয়ে যায়।
জি, অনেক নিকটবর্তী হওয়া যায়।
এবং কি হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে যে বান্দা যদি আল্লাহ রসুল পাকের উম্মত যদি রসুল পাকের কাছাকাছি যেতে চায়, তাহলে দরুদ শরীফই হচ্ছে একমাত্র ওয়াসিতা বা মাধ্যম, যেটার মাধ্যমে রসুলের সাথে বান্দার সাথে কানেক্টিভিটি একটু বেড়ে যায়।
জি,
কেউ যদি পিয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ যদি পড়ে, তাহলে কিন্তু ওই হতাশা থেকে, দুশ্চিন্তা থেকে, ডিপ্রেশন থেকে সে কিন্তু মুক্তি পেতে পারে। আপনার হাদিসটা থেকে যেটা আমরা প্রমাণ পেলাম।
আমি আর একটু সংযোজন করতে চাই যে মোস্তমি রুমির মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তিনি উল্লেখ করেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌমাছিদেরকে প্রশ্ন করলেন যে তোমরা তো এক এক ফুলের এক এক রস আহরণ করো, এই রসগুলো কিভাবে মিষ্টি হয়, মধু কিভাবে হয়?
জি, মধ্যে হয় কিভাবে?
মৌমাছিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক এক ফুলের এক এক রস আমরা সবগুলো পেটের মধ্যে ধারণ করি, যখন বাড়িতে যাই তখন আমরা সবাই আপনার প্রতি বেশি বেশি দুরূদ পড়ি, আর দুরূদ শরীফ পড়ার কারণে এই রসগুলো মধু হয়ে যায়, মিষ্টি হয়ে যায়।
সুবহানাল্লাহ। তা সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা দরুদ শরীফ এমন একটি আমল, যে আমলটার কারণে বান্দা হাসরের ময়দানেও যখন আমরা ইয়ানফসি ইয়ানফসি করব, ওই সময়েও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতদেরকে চিনবেন এই দরুদ শরীফের মাধ্যমে। আমরা বিভিন্ন সময়ে, বিশেষ করে মাহে রমাদানে তাজিমের সহিত, আদবের সহিত যখনই সময় হয় রসুল পাকের উপরে দরুদ শরীফ পড়ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আমরা এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।